কিছু অ্যালগোরিদম আছে যেগুলোর নাম শুনলেই কেমন একটা কৌতূহল হয়, তাই না? আজকের আমাদের আলোচনার বিষয়টাও ঠিক তেমনই একটা নামের, শাফ্‌ল্‌ড ফ্রগ লিপিং অ্যালগরিদম, মানে ব্যাঙের লাফানোর অ্যালগোরিদম। এই অদ্ভুত নামের পিছনেই কিন্তু লুকিয়ে আছে প্রকৃতির কাছ থেকে শেখা এক দারুণ কৌশল, যা কিনা অনেক জটিল সমস্যার সমাধান করে দিতে পারে। চলুন আজ এর ভেতরটা একটু ঢুকে দেখা যাক। একবার ভাবুন তো, আপনার সামনে হাজার হাজার, এমনকি লক্ষ কোটি রাস্তা খোলা, কিন্তু তার মধ্যে সবচেয়ে সেরা পথ কিন্তু একটাই। সেটা হতে পারে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত কিংবা কোনো ইঞ্জিনিয়ারিংয়ের জটিল ডিজাইন। এই যে অসংখ্য বিকল্প থেকে সবচেয়ে সেরাটিকে খুঁজে বের করা, একেই বলে অপটিমাইজেশন। আর এটাই কিন্তু আজকের আলোচনার আসল চ্যালেঞ্জ। তো আমাদের আজকের এই যাত্রায় আমরা প্রথমে দেখব এই সেরাকে খুঁজে বের করার চ্যালেঞ্জটা ঠিক কী। এরপর জানব প্রকৃতি কিভাবে ব্যাঙের মাধ্যমে আমাদের একটা স্মার্ট সমাধান দিচ্ছে। আমরা আরও গভীরে গিয়ে বুঝব ব্যাঙেরা ঠিক কিভাবে খাবার খোঁজে আর সেই পদ্ধতিকে আমরা বাস্তব জীবনে কিভাবে কাজে লাগাতে পারি। সবশেষে দেখব এই পদ্ধতির সীমাবদ্ধতাগুলো কি এবং এর ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। বেশ, চলুন তাহলে আমাদের অনুসন্ধানের প্রথম ধাপে যাওয়া যাক, সেরার খোঁজ। আসলে বিজ্ঞান, ব্যবসা, ইঞ্জিনিয়ারিং সব জায়গাতেই কিন্তু আমরা সব সময় সবচেয়ে ভালো, সবচেয়ে কার্যকর সমাধানটাই খুঁজি। এই যে সার্বজনীন একটা খোঁজ, টেকনিক্যালি একেই বলা হয় অপটিমাইজেশন। কিন্তু সমস্যাটা হলো, বাস্তব জীবনের বেশিরভাগ চ্যালেঞ্জই আসলে এই স্লাইডের গোলকধাঁধাটার মতো, মানে খুবই জটিল আর প্যাঁচানো। এখানে কোনো সরল রাস্তা নেই, বড় হাজারো সম্ভাব্য পথ, আর সাথে অনেক সীমাবদ্ধতা। আমাদের পুরানো বা প্রচলিত পদ্ধতিগুলো, যেগুলো সাধারণত সরল রৈখিক বা লিনিয়ার সমস্যার জন্য তৈরি, সেগুলো এই জটিল গোলকধাঁধায় এসে প্রায়ই খেই হারিয়ে ফেলে। আর ঠিক এ কারণেই সেরা সমাধানটা খুঁজে পাওয়া এত কঠিন হয়ে যায়।
আর ঠিক এখানেই আমাদের গল্পের নায়কের আগমন। যখন গতানুগতিক পদ্ধতিগুলো ঠিকঠাক কাজ করতে পারে না, তখন বিজ্ঞানীরা সমাধানের জন্য প্রকৃতির দিকে তাকান, আর সেখান থেকেই জন্ম নেয় শাফ্‌ল্‌ড ফ্রগ লিপিং অ্যালগরিদম বা এসএফএলএ এর মতো এমন সব অসাধারণ আইডিয়া।
এই অ্যালগোরিদমটা কিন্তু হুট করে একদিনে তৈরি হয়নি, এর পেছনেও একটা ইতিহাস আছে। এর ভিত্তিটা তৈরি হয়েছিল ১৯৯৫ সালের পার্টিকল সোয়ার্ম অপটিমাইজেশন বা পিএসওর মতো ধারণার ওপর, যেখানে ঝাঁকে থাকা কণার আচরণ নকল করা হতো। সেই অনুপ্রেরণা থেকে ২০০৩ সালে ইউসুফ এবং ল্যান্সি প্রথমবার এসএফএল এর প্রস্তাবনা দেন, আর ২০০৬ সাল নাগাদ এটি একটা পরিপূর্ণ পদ্ধতি হিসেবে পরিচিতি লাভ করে।
আচ্ছা, তাহলে এই এসএফএলএ জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটি একটি মেটাহিউরিস্টিক অ্যালগরিদম। এই ভারী শব্দটার সহজ মানে হল, এটা এমন একটা স্মার্ট কৌশল যা কোনো সমস্যার 100% নিখুঁত সমাধান খোঁজার চেয়ে বরং অনেক দ্রুত একটা বেশ ভালো সমাধান খুঁজে বের করার উপর জোর দেয়। আর এই কৌশলটা আসে ব্যাঙের খাবার খোঁজার পদ্ধতিকে নকল করে। ব্যাঙেরা যেমন ছোট ছোট দলে ভাগ হয়ে নিজের এলাকায় খাবার খোঁজে, আবার সবাই মিলে নিজেদের মধ্যে তথ্য আদান-প্রদানও করে, এসএফএলএ ঠিক সেভাবেই কাজ করে।
এই অ্যালগোরিদমের একটা মজার ব্যাপার হল, একে মেমেটিক অ্যালগোরিদম বলা হয়। এর পেছনের ধারণাটা জিন আর মিমের পার্থক্যের মধ্যে আছে। দেখুন, জিন এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে যায়, যেটা বেশ ধীর একটা প্রক্রিয়া। কিন্তু মিম, মানে কোনো আইডিয়া বা সংস্কৃতি, সেটা কিন্তু যে কোনো দুজনের মধ্যে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এসএফএলএ ঠিক এই আইডিয়াটাই কাজে লাগায়, তথ্যের দ্রুত আদান-প্রদান।
চলুন, এবার তাহলে একটা ভার্চুয়াল পুকুরে ডুব দেওয়া যাক আর দেখি এই ব্যাঙেরা ঠিক কিভাবে তাদের সেরা খাবারটা খুঁজে বের করে। এই উপমাটা ব্যবহার করলে পুরো অ্যালগোরিদমের জটিল প্রক্রিয়াটা বুঝতে অনেক সহজ হয়ে যাবে। বিখ্যাত জীববিজ্ঞানী ই.ও উইলসনের এই কথাটা এসএফএল এর মূল দর্শন। যখন একটা দলের সবাই নিজেদের জ্ঞান বা অভিজ্ঞতা একে অপরের সাথে শেয়ার করে, তখন কিন্তু পুরো দলটারই সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। ঠিক এই আইডিয়াটাই এসএফএল এর আসল শক্তি। অ্যালগোরিদমের ভাষায় এই যে ব্যাঙেদের ছোট ছোট দল, এগুলোকে বলা হয় মেমপ্লেক্স। ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে। ধরুন, পুরো পুকুরটা হলো একটা বিশাল সমস্যা, আর প্রত্যেকটা মেমপ্লেক্স হলো এক একটা ছোট ছোট টিম যারা পুকুরের নিজ নিজ অংশের সেরা সমাধানটা খুঁজে বের করার চেষ্টা করছে।
পুরো প্রক্রিয়াটা মূলত চারটা ধাপে একটা চক্রের মতো চলতে থাকে। প্রথমে সব ব্যাঙ বা সম্ভাব্য সমাধানকে তাদের মান অনুযায়ী র্যাঙ্ক করা হয়, সেরা থেকে দুর্বল। এরপর তাদের ছোট ছোট দলে বা মেমপ্লেক্সে ভাগ করা হয়। তৃতীয় ধাপে প্রত্যেকটা দল নিজেদের মধ্যে তথ্য বিনিময় করে নিজেদের আরও উন্নত করে। আর সবশেষে দলগুলোকে আবার একসাথে মিশিয়ে দেওয়া হয়, যাতে সেরা আইডিয়াগুলো সবার মধ্যে ছড়িয়ে পড়ে। এই চক্রটা চলতেই থাকে।
এখন প্রশ্ন হল, একটা মেমপ্লেক্সের ভেতরে ঠিক কি হয়? ব্যাপারটা বেশ সহজ। দলের সবচেয়ে দুর্বল ব্যাঙ বা সমাধানটি দলের সেরা ব্যাঙ বা সমাধানটির কাছ থেকে শেখে এবং সেদিকে এগোনোর চেষ্টা করে। এটা অনেকটা একটা টিমের নতুন সদস্যের মতো, যে কিনা তার সবচেয়ে অভিজ্ঞ সহতীর্থের কাজ দেখে শেখে। একেই বলে লোকাল সার্চ।
আর এই ধাপটাই এসএফএলএকে এতটা কাজের করে তুলেছে। কিছুক্ষণ পর পর সব দলের ব্যাঙদের একসাথে মিশিয়ে দেওয়া হয়। একেই বলে শাফল। এর ফলে একটা দলের খুঁজে পাওয়া সেরা আইডিয়াটা অন্য সব দলের কাছেও পৌঁছে যায়। এই যে তথ্যের গ্লোবাল আদান-প্রদান, এটাই নিশ্চিত করে যে অ্যালগরিদমটা কোনো একটা ছোট জায়গায় আটকে না থেকে পুরো সমস্যাটা ভালোভাবে অনুসন্ধান করতে পারছে। বেশ, তত্ত্ব তো অনেক হলো। এবার দেখা যাক এই ভার্চুয়াল ব্যাঙেরা বাস্তব জীবনে কতটা কার্যকর। চলুন একটা বাস্তব উদাহরণ দেখি, একটা নির্মাণ প্রকল্পের, যেখানে এসএফএলএ একটা বেশ বড় চ্যালেঞ্জের সমাধান করেছিল।
উদাহরণটা একটা নির্মাণ প্রকল্পের। এখানের মূল চ্যালেঞ্জটা ছিল প্রকল্পের সময়, খরচ আর সম্পদের ব্যবহার, এই তিনটার মধ্যে একটা নিখুঁত ভারসাম্য তৈরি করা। মানে কিভাবে সবচেয়ে কম সময়ে, সবচেয়ে কম খরচে আর সবচেয়ে ভালোভাবে কাজটা শেষ করা যায়। এটা একটা ক্লাসিক অপটিমাইজেশন সমস্যা, যার হাজার হাজার সম্ভাব্য পরিকল্পনা হতে পারে।
এখন এই ডেটাগুলোর দিকে একটু তাকান। এখানে এসএফএলএ-কে আরেকটা জনপ্রিয় অ্যালগরিদম এনএসজিআইআই 2 এর সাথে তুলনা করা হয়েছে। ফলাফলটা কিন্তু দারুণ। এসএফএলএ শুধু একটা ভালো সমাধানই দেয়নি, যেখানে সময় এবং খরচ দুটোই কম, বরং সেই সেরা সমাধানে পৌঁছাতেও এটি অনেক কম সময় নিয়েছে, মাত্র 9 মিনিট, যেখানে অন্যটি লেগেছে 12 মিনিট।
তার মানে মূল বিষয়টা কি দাঁড়ালো? এসএফএলএ শুধু ভালো ফলাফল দেয় না, এটা অনেক বেশি কার্যকর। সমাধানটা খুঁজে বের করতে এটি 25% কম সময় নিয়েছে। একটা বড় নির্মাণ প্রকল্পে এই 25% সময় বাঁচানো কিন্তু বিশাল একটা ব্যাপার।
তবে কোনো কিছুই কিন্তু নিখুঁত নয়। এসএফএলএ বেশ শক্তিশালী একটা অ্যালগোরিদম হলেও এরও কিছু দুর্বলতা আছে। একটা স্বচ্ছ ধারণা পেতে হলে আমাদের এই সীমাবদ্ধতাগুলো জানা দরকার।
গবেষকরা দেখেছেন এফএল এর একটা বড় দুর্বলতা হল এটা মাঝে মাঝে লোকাল অপটিমামে আটকে যায়। ব্যাপারটা অনেকটা এই রকম। ধরুন একটা ব্যাঙ একটা ছোট্ট পাহাড়ে উঠে ভাবল এটাই বোধহয় সবচেয়ে উঁচু চূড়া, কিন্তু আসল সর্বোচ্চ চূড়াটা হয়তো আরও দূরে ছিল। ঠিক সেভাবেই অ্যালগোরিদমটাও অনেক সময় একটা মোটামুটি ভালো সমাধানে পৌঁছেই থেমে যেতে পারে, আসল সেরা সমাধানটাকে খুঁজে না পেয়েই।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। বিজ্ঞানীরা এই আটকে পড়া ব্যাঙেদের সাহায্য করার জন্য প্রতিনিয়ত নতুন নতুন উপায় বের করছেন। চলুন দেখি এই অ্যালগরিদমের পরবর্তী লাফটা ঠিক কোন দিকে হতে চলেছে। এর একটা চমৎকার সমাধান হল কেওটিক সিকোয়েন্স যোগ করা। এর মানে হল ব্যাঙের লাফের মধ্যে কিছুটা নিয়ন্ত্রিত বিশৃঙ্খলা বা র্যান্ডমনেস যোগ করা। ভাবুন তো, যদি একটা ব্যাঙ সবসময় শুধু তার দলের সেরা ব্যাঙটার দিকেই লাফ দেয়, তাহলে তো সে একটা ছোট গণ্ডির মধ্যেই আটকে যেতে পারে। কিন্তু মাঝে মাঝে যদি সে একটা অপ্রত্যাশিত বিশৃঙ্খল লাফ দেয়, তাহলে সে হয়তো সম্পূর্ণ নতুন এবং আরও ভালো কোনো জায়গা আবিষ্কার করে ফেলতেও পারে।
আরেকটি যুগান্তকারী উন্নতি এসেছে কোয়ান্টাম ফিজিক্সের জগৎ থেকে। কোয়ান্টাম পার্টিকল সোয়ার্মস অপটিমাইজেশন বা কিউপিএসও ব্যবহার করে ব্যাঙগুলোকে এক ধরনের বিশেষ ক্ষমতা দেওয়া হয়। কোয়ান্টাম জগতে একটা কণা যেমন একই সাথে একাধিক জায়গায় থাকতে পারে, তেমনি এই পদ্ধতিতেও ব্যাঙেরা অনেক বেশি জায়গা জুড়ে আরও বুদ্ধিমত্তার সাথে অনুসন্ধান চালাতে পারে। এর ফলে তারা খুব সহজেই লোকাল অপটিমামের দেয়াল টপকে বেরিয়ে আসতে পারে এবং সেরা সমাধানের দিকে এগিয়ে যায়।
শাফ্‌ল্‌ড ফ্রগ লিপিং অ্যালগরিদম আমাদের এটাই দেখায় যে সবচেয়ে জটিল গাণিতিক সমস্যার কিছু সেরা সমাধান হয়তো আমাদের চারপাশেই, প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে পিঁপড়ের সারি, পাখির ঝাঁক বা মৌমাছির চাকের মতো প্রকৃতির আর কোন বিস্ময়কর আচরণ আমাদের ভবিষ্যতের প্রযুক্তিকে অনুপ্রাণিত করতে পারে।